সভাপতি, সাবেক ছাত্রনেতা shurab hossain sumon, উপস্থিত সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, সাবেক ইউনিয়ন পরিষদের সদস্য আমাদের আলতাফ হোসেন খোকন, উপস্থিত সাংগঠনিক সম্পাদক আমাদের কবির, প্রচার সম্পাদক স্বপন ভাই সহ জয়েন্ট সেক্রেটারি আমাদের সবুজ ভাই সহ ইউনিয়ন কৃষক দলের নেতৃবৃন্দ সবাইকে লক্ষ্মীপুর জেলা কৃষক দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। প্রথমেই ধন্যবাদ জানাই 30 তারিখ জাতীয়তাবাদী কৃষক দলের বিপ্লবী সভাপতি হাসান জাফির তুহিন ভাই লক্ষ্মীপুরে আগমনকে কেন্দ্র করে লক্ষ্মীপুর সদর উপজেলা কৃষক দল পূর্ব তাৎক্ষণিক কালকে যে সিদ্ধান্তমূলক মিটিং করেছেন তার জন্য আমরা অভিনন্দন জানাই। পাশাপাশি আজকে ইউনিয়ন কৃষক দলকে নিয়ে বসার জন্য আরেকবার অভিনন্দন জানাই যে এটার গুরুত্ব সহকারে সদর থানা কৃষক দল এটার উপলব্ধিটা গ্রহণ করার জন্য আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত কৃতজ্ঞ। আমাদের এই আমরা যারা রাজনীতি করি, একটা আদর্শের মধ্যে আমরা আছি, আদর্শের মধ্যে থাকলে আদর্শ অনেক সময় পরাজিত হইতে পারে। তার মানে এই নয় যে আমরা আদর্শ থেকে বিচ্যুতি করব। হ্যাঁ, আমরা একটা লড়াইয়ের মধ্যে আছি, লড়াই আমাদের এখনো বন্ধ হয়নি, লড়াই চলমান। সেক্ষেত্রে হয়তো রেজাল্ট এই মুহূর্তে আমাদের পক্ষে আসে নাই, কিন্তু সামনে যে রেজাল্ট আমাদের পক্ষে আসবে না এই কথা কেউ গ্যারান্টি দিই সুনিশ্চিতভাবে তো কেউ বলতে পারবে না যে আমাদের পক্ষে আসবে না। আমরা আশা করি, আমরা বিশ্বাস করি ইনশাল্লাহ এই লড়াইয়ের রেজাল্ট একসময় আমাদের পক্ষে আসবে।